হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য ইউনিভার্সিটির পক্ষ থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত। আবারও শুনে রাখো, তোমরা যারা প্রথম সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছ, তোমাদের পরীক্ষা কাল থেকে অর্থাৎ তিন তারিখ থেকে এপ্রিল মাসের, এবং আজকে অর্থাৎ এপ্রিল মাসের দু তারিখে ইউনিভার্সিটির পক্ষ থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে এবং সেখানে তোমাদের পরীক্ষার ডেটগুলোকে কিছুটা পরিবর্তন করা হয়েছে। খুব ভালো করে আজকে নোটিশটা মনোযোগ সহকারে তোমরা বুঝে নেবে এবং এই নোটিশটা কিভাবে তোমরা ডাউনলোড করতে পারবে সেটাও তোমাদের আমি দেখিয়ে দেব। চলো তোমরা নোটিশটায় কি আছে দেখে নাও। এখানে কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের ঈদ এবং তোমাদের লোকসভা নির্বাচন, লোকসভা ইলেকশন, এইগুলোর কারণেই কিন্তু তোমাদের সেমিস্টার ওয়ানের যে এক্সামিনেশান, তোমাদের সিসিএফ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের যে এক্সামিনেশান, সেই পরীক্ষা তোমাদের কিন্তু ডেট কিছু কিছু কিন্তু রিশিডিউল করা হয়েছে। যে ডেটগুলো তোমাদের পরিবর্তন করা হয়েছে তোমরা দেখে নাও। তোমাদের দেখো যে ডেটগুলো পরিবর্তন করা হয়েছে, তেরো তারিখ, তেরো তারিখে যে পরীক্ষাটা ছিল, এপ্রিল মাসের তেরো তারিখে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটা তোমাদের হচ্ছে এপ্রিল মাসের তেইশ তারিখে, এবং তোমাদের আঠেরো তারিখে যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা হতে চলেছে তোমাদের এপ্রিল মাসের চব্বিশ তারিখে। তারপরে দেখো উনিশ তারিখে যে পরীক্ষা ছিল সেটা হতে চলেছে তোমাদের এপ্রিল মাসের তিরিশ তারিখে, এবং তোমাদের কুড়ি তারিখে যে পরীক্ষা ছিল সেটা তোমাদের হতে চলেছে এপ্রিল মাসের, দেখো এপ্রিল মাসের দেখতেই পাচ্ছ এটা উনত্রিশ তারিখ আছে, উনত্রিশ এপ্রিল। অর্থাৎ তোমাদের তেরো তারিখের যে পরীক্ষা ছিল সেই তেরো তারিখের পরীক্ষাগুলো তেইশ তারিখ থেকে শুরু করা হলো, অর্থাৎ দশ দিন তোমাদের কিন্তু পরীক্ষার টাইম পিছিয়ে দেওয়া হলো। এক্ষেত্রে একটু কিছু সুবিধা হলো, যেসব যাদের তেমনভাবে প্রস্তুতি নেওয়া হয়নি তারা কিন্তু একটু পড়ার সুযোগ পাবে এর মাঝখানে। আশা করি এটা তোমরা বুঝতে পারলে। অবশ্যই ভিডিওটা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে এবং তোমাদের যে ডেটগুলোয় পরীক্ষা আছে সেই ডেটে সেই পরীক্ষাই হবে। তোমাদের তিন তারিখ থেকে পরীক্ষা, অর্থাৎ কাল থেকে তোমাদের পরীক্ষা শুরু। ইংলিশের পরীক্ষা আছে কালকে, খুব ভালো করে তোমরা সবাই পরীক্ষা দাও, এটাই তোমাদের আমি বলবো সবসময় যে যাতে তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়। আর এটা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে। আর কিভাবে নোটিশটা ডাউনলোড করবে একটু দেখে নাও। নোটিশটা কিভাবে ডাউনলোড করবে তোমরা সেটা এবারে দেখে নাও। নোটিশটা ডাউনলোড করার জন্য তোমাদের ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার থেকে মোবাইল ফোনে দেখো তোমাদের গুগলটাকে ওপেন করে নিতে হবে। আমি গুগলটাকে ওপেন করে নিলাম। গুগলটাকে ওপেন করে নেওয়ার পরে যেখানে সার্চের জায়গা আছে সেখানে সিইউ লিখে সার্চ দিতে হবে। তারপরে নিচে স্ক্রল করে চলে আসবে, আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি। তারপরে দেখবে প্রথমে একটা তোমরা লিঙ্ক পাবে যেটায় লেখা আছে exam dot exam একটু হাইপেন দিয়ে নোটিশ, এখানে তোমরা দেখো টাচ করবে। টাচ করার পরে এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। পেজটাকে নিচের দিকে ধরে একটু টানবে, টানলে সেটা রিফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ হয়ে যাওয়ার পরেই প্রথম যে নোটিশটা আছে সেই নোটিশটাই তোমরা টাচ করবে। টাচ করলে তোমাদের সামনে আজকে যে নোটিশটা আলোচনা করলাম দু তারিখে প্রকাশিত হয়েছে, সেই নোটিশটা তোমাদের সামনে চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো নোটিশটা কীভাবে ডাউনলোড করবে।